আমার কথা শোনার জন্য আবার আপনাদের ধন্যবাদ। Khaleda Zia, তারেক রহমান সহ ছাব্বিশ নেতাকর্মীকে সশস্ত্র বাহিনী দিবসে আমন্ত্রণ জানিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। আর যার দেশ, যার বাপের দেশ, তাদের আমন্ত্রণ জানায়নি কেন রে ভাই? কেন বুঝলাম না। দেশনেত্রী বেগম Khaleda Zia সহ তারেক রহমান, তারেক রহমান মনে হয় এই প্রথম আমন্ত্রণ পেলেন। আগে পেয়েছেন কিনা আমার জানা নেই, তবে পনেরো বছর তো আর পান নাই। এই পনেরো বছর পরে তো এই প্রথম তারেক রহমান এই সশস্ত্র বাহিনী দিবসে আমন্ত্রণ পেয়েছেন। তার সাথে আরো ছাব্বিশ নেতা বিএনপির। আর যার দেশ, যার বাপের দেশ, তারা নেই। এক হাসিনার ব্যক্তি আক্রোশে এই দেশ সম্পূর্ণ ভিন্ন হয়েছিল, সম্পূর্ণ অন্যরকম ছিল। যদি বলেন কেন, আমি বলি সেটা হচ্ছে এখন দেখেন সবাই মিলে একটা দেশ নতুনভাবে গড়ার চেষ্টা করতেছে, কিংবা সবাই একে একে হাতে হাত রেখে চলতেছে। হাসিনার সময় শুধুমাত্র হাসিনা একা, আর দেখেন সবাইকে লাপাত্তা করে দিতেছে। সে শুধু একাই এই দেশের মালিক, তার বাপ আছে, তারা ছাড়া দেশের মালিক কেউ নেই। এই অবস্থা হচ্ছে বাংলাদেশের। আর এখন সবাই দেখেন হাতে হাত মিলা চলতেছে। আচ্ছা, এই বিষয়ে যুগান্তর একটা নিউজ করছে, কি বলছে একটু শুনি। আগামীকাল একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আমন্ত্রণ জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয় সশস্ত্র বাহিনী বিভাগ। মঙ্গলবার রাতে সেনাবাহিনীর chief of general staff C G S lieutenant general Mizanur Rahman Shamim এবং সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer P S O lieutenant general A S M Kamrul Hasan এই আমন্ত্রণপত্র বিএনপি চেয়ারপারসনের কাছে পৌঁছে দেন। চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain বলেন, তারা সস্ত্রীক বাসায় এসে সাবেক প্রধানমন্ত্রী মেগা ম্যাডাম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করে এই আমন্ত্রণপত্র দিয়ে গেছেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, এর আগে দুপুরের দিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির সদস্য এবং সিনিয়র নেতারা মিলে ছাব্বিশ জন নেতার নামে আমন্ত্রণ কার্ড গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে চেয়ারপারসনের একান্ত সচিব আব্দুস সাত্তারের কাছে সেনা কর্মকর্তারা দিয়ে গেছেন। সেনাকুঞ্জের এই সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান অতিথি হিসাবে থাকবেন। বিএনপির একটি সূত্র জানায়, দুই হাজার আট সালের পর এইবারই প্রথম তারেক রহমানকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে দাওয়াত দেওয়া হয়েছে।
এর আগে আওয়ামী লীগ সরকারের সময় সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যেতেন Khaleda Zia. এরপর তিনি কারাগারে যাওয়ার পর বিএনপির প্রতিনিধি দল যেত। তবে সর্বশেষ গত দুই তিন বছর বিএনপির পক্ষ থেকে দাওয়াতে কেউ অংশ নেয়নি। দেখেন, এই হচ্ছে অবস্থা। আজকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে এই অনুষ্ঠানের মূল মধ্যমণি বেগম Khaleda Zia, দেশনেত্রী Khaleda Zia. ডক্টর মোহাম্মদ ইউনূস তার বক্তব্যের শুরুতে বলেছেন, বেগম Khaleda Zia সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আপনি এই অনুষ্ঠানে উপস্থিত, আপনাকে পেয়ে আমরা গর্বিত, আপনাকে পেয়ে আমরা আনন্দিত। এর থেকে আর কি চাই? ভোলেননি ডক্টর ইউনূস, ভোলেননি দুই হাজার দশ সালে সংসদে দাঁড়িয়ে দেশনেত্রী Khaleda Zia ইউনূসকে নিয়ে, ডক্টর ইউনূসকে নিয়ে যেই ভাষণ দিয়েছিলেন, সেই কথা ডক্টর ইউনূস ভোলেন নাই। প্রধান উপদেষ্টা হয়ে তিনি তাকে অলঙ্কিত করেছেন বেগম খালেদা জিয়াকে। এই সশস্ত্র বাহিনী দিবসের মধ্যমণি করেছেন বেগম খালেদা জিয়াকে। তার পাশে বসে তিনি খোঁজ গল্প করেছেন, তার শারীরিক অসুস্থতার খবর নিয়েছেন। আর যার দেশ, যার বাপের দেশ, যে কথায় কথায় বলে এই দেশ আমার বাপ স্বাধীন করেছে, এই দেশ আমার। শেখ হাসিনা বলেছিলেন, আমি যখনই সুযোগ পাব খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টে বের করে দেব। শেখ হাসিনা বলেছিলেন ডক্টর ইউনূসকে এবং খালেদা জিয়াকে পদ্মা নদীতে টুপ করে চুবাই উঠা নিয়ে আসবেন যেন না মরে। আজকে Khaleda Zia, ইউনূস তারা দুজনই আছেন পাশাপাশি, আর তিনি কোথায়? যে বলছিলেন আমার দেশ আমার বাপের দেশ, তিনি কোথায়? সোহেল তাজ তার ফেসবুক স্ট্যাটাস স্ট্যাটাসে লিখেছেন, ছাত্র জনতা ঝেঁটিয়ে নাকি হাসিনাকে বিদায় করে দিয়েছেন। এখন তিনি দেশে বিদেশে বসে ষড়যন্ত্র করতেছেন দেশের বিরুদ্ধে। সোহেল তাজ বলেছেন, এই বাংলাদেশের তৈরিতে অনেক নায়ক মহানায়করা আছে, শুধুমাত্র শেখ মুজিবুর রহমান না। কিন্তু টানা পনেরো বছরে আমরা দেখেছি শুধু শেখ মুজিবুর রহমানকেই উচ্চতায় নিয়ে যেতে, আর কোনো কিছু হবে না, কোনো কথা হবে না, শুধু একজনই থাকবে। আসলে কি তাই? এই দেশ কি একজনের নেতৃত্বে স্বাধীন হয়েছে? এই দেশ কি একজন স্বাধীন করেছেন? না রে ভাই, এই দেশ স্বাধীন করেছেন তখনকার বাংলাদেশের সাত কোটি মানুষ।
তারাই এই দেশের পক্ষে যুদ্ধ করেছেন। বহুত নায়ক মহানায়কের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে। মূল নেতৃত্বে ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কিন্তু তার মানে এই নয় যে তিনি দেশ স্বাধীন করেছেন, তিনি একা দেশ স্বাধীন করেছেন, তার মানে এই নয়। তার মানে এই নয় তিনি কোনো পরিবারের জন্য এই দেশ স্বাধীন করেছেন, তিনি শেখ হাসিনার জন্য এই দেশ স্বাধীন করেছেন, তার মানে এই নয়। ধন্যবাদ বন্ধুরা, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।